ফাইনালি আমাদের ট্যুর শেষ হতে যাচ্ছে আজকের ট্যুরের মাধ্যমে। আর আজকে হচ্ছে ডে 5, আমরা আজকে পঞ্চম দিনে এসে পৌঁছেছি। আর পঞ্চম দিনে আজকে আমরা চলে যাচ্ছি সিলেটের সব থেকে সুন্দর জায়গা বিছানাকান্দি। আর আজকে আমরা বিছানাকান্দিটা আপনাদেরকে দেখাবো এবং ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। সো এখন হচ্ছে সকাল কয়টা? এখন হচ্ছে সকাল 6টা। আর সকাল 6টা বাজে আমাদের গাড়ি টাড়ি সব চলে আসছে। এখন আমরা গাড়ি দিয়ে চলে যাব এবং বিছানাকান্দি যেতে যেতে আপনাদেরকে দেখাবো। সো চলেন। যন্ত্রণা অনেক প্যারা পোড়া নিয়ে শেষ পর্যন্ত ফাইনালি যাচ্ছি, কিন্তু বিছানাকান্দি যেতে পারবো কিনা সেইটা নিয়ে এখনো সন্দেহ আছে। তো আমরা ট্রাই করতেছি আর কি। তো যাই হোক, ফাইনালি আমরা যাওয়ার সাহস করছি এবং যাচ্ছি সবাই মিলে।
মাধবকুণ্ড।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে সবাই আছে, নতুন নতুন মানুষ।
সকাল সকাল আমাদের ব্রেকফাস্টটি সেরে নিয়েছিলাম নিউ মিতালি রেস্টুরেন্ট থেকে। সিলেট এয়ারপোর্টের রাস্তা ধরে যখন আমরা বিছানাকান্দির দিকে যাচ্ছিলাম তখন আঁকাবাঁকা রাস্তা আর রাস্তার দুপাশে ছোট ছোট টিলা দেখতে খুবই বেশি আমাদের অসাধারণ লাগছিল। বিছানাকান্দি যাওয়াটা আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল, কারণ এই রাস্তাটা পুরোই ছিল ভাঙা, যার জন্য আমাদেরকে প্রাইভেট গাড়ি ছেড়ে সিএনজি নিতে হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফাইনালি আমরা চলে আসলাম বিছানাকান্দি যাওয়ার জন্য যে ট্রলার ঘাট থেকে ট্রলার ভাড়া করতে হয় সেই ট্রলার ঘাটে। আর এই ট্রলার ঘাটে আসার পর দেখলাম এখানে সারি সারি করে ট্রলার সাজানো আছে, আর জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, রাস্তাটা ছিল অসাধারণ। যেহেতু আমরা মানুষ ছিলাম 20 জন, তাই আমাদেরকে দুইটি ট্রলার ভাড়া করতে হয়েছিল। ট্রলার দিয়ে আমরা যখন বিছানাকান্দি যাচ্ছিলাম তখন এই ছোট ছোট নৌকা আর পানির দুই পাশের এই মনোরম দৃশ্য দেখতে অনেক ভালো লাগছিল। একদিকে ধর্মজাল দিয়ে ধরছিল মাছ, আর আরেক দিক দিয়ে যাচ্ছিল রাজহাঁসের পাল। এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে যখন আপনি বিছানাকান্দি যাবেন আপনার যে কি ভালো লাগবে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। বিছানাকান্দির সবথেকে দুঃখজনক একটা বিষয় হচ্ছিল, আমরা যখন ট্রলার দিয়ে যাচ্ছিলাম দেখলাম সেখানে প্রচুর পরিমাণে পাথর চুরি হচ্ছিল, যেটা দেখে আমার একদমই ভালো লাগে না। আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, যেটা আপনি চোখের সামনে না দেখলে বুঝতেই পারবেন।
এখন আমরা আছি বিছানাকান্দিতে। কেমন লাগছে তানিম?
ও খুব জোস, চারিপাশে কত সুন্দর পাহাড়।
জোস না? এই যে ফটো সেশন চলতেছে, ফটো সেশন চলতেছে।
আনিশা,
এই যে আমাদের সবাই আসছে আস্তে আস্তে।
নিজেদের সম্পদ যদি নিজেরাই নষ্ট করি, তার থেকে দুঃখজনক বিষয় আর নেই। একদিক দিয়ে হচ্ছে পাথর চুরি, আরেক দিক দিয়ে হচ্ছে বালু চুরি, আর এই দুই চুরির মাঝখানে হারাচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদের সৌন্দর্য।
আমাদের জোয়ামণি হাঁটছে, খুব কষ্ট হচ্ছে হাঁটতে, হরান হয়ে গেছে। জোয়ামণি কষ্ট লাগতেছে?
না।
তাহলে বিছানাকান্দি কেমন লাগতেছে?
ভালো।
ভালো। এই যে সামনে আরো যাচ্ছে, তো আমরা যাচ্ছি। মানুষ একদম কম।
ওই যে মানুষের রাস্তা ভয় ভয় হয় না।
আসলে বিছানাকান্দি আসার যে রাস্তাটা, সেই রাস্তাটা আসলে অনেক খারাপ, যার কারণে এই জায়গায় পর্যটক কম। বিছানাকান্দি রাস্তার কাজ চলতেছে, সো অনেক দূর থেকে আপনাদের সিএনজি করে আসতে হবে। সো এই কারণে এই জায়গায় পর্যটক কম। যারাই আসছে খুব কষ্ট করে আসছে বিছানাকান্দিতে, বাট অস্থির। যখন পাহাড়ের সামনে আসবেন, এরকম চোখের সামনে পাথর দেখবেন, তখন আপনার মন এমনিতেই ফ্রেশ হয়ে যাবে। ওকে বন্ধুরা, আজকে হচ্ছে পঞ্চম দিন, আর পঞ্চম দিনে আমরা আছি বিছানাকান্দিতে। যদিও বিছানাকান্দিতে পর্যটক কম, পর্যটক কম হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে বিছানাকান্দি আসার যে রাস্তা, সেই রাস্তার কাজ চলতেছে, যার কারণে রাস্তাটা ভাঙা, এই কারণে এই জায়গায় পর্যটক কম।
বিছানাকান্দিতে ছোট ছোট খাবারের হোটেল রয়েছে, যেখান থেকে আপনি আপনার খিদা নিবারণ করতে পারবেন। বিছানাকান্দির এক পাশে পেয়ে যাবেন ইন্ডিয়ান নানা রকমের প্রোডাক্ট, সাবান থেকে শুরু করে শ্যাম্পু, লোশন, চকলেট, কি নেই এখানে। আপনি আপনার মন মতো পছন্দ করে নানা রকম ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতে পারবেন এই সকল দোকান থেকে। আর এই সকল দোকানে যাওয়ার সময় অবশ্যই আপনি দামাদামি করে কিনবেন।
আমাদের একটি ট্রলার ছেড়ে দিল, আমরা এখন বিছানাকান্দি থেকে চলে যাচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলায় হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ বাঁচায় রাখলে ঠিকঠাকভাবে ঢাকা পৌঁছে যাব। তো আমাদের একটা ট্রলার ছেড়ে দিছে, ওই ট্রলারে আছে আমাদের 10 জন, আর আমরা এই ট্রলারে আছি 10 জন। তো ফাইনালি আমাদের একটা ট্রলার চলে গেছে, আমরাও সাথে সাথে রওনা দিলাম, আমরাও চলে যাচ্ছি। তো এই ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।